নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব মহাশ্বেতা দেবী রচিত গল্প ভুলো ভূত। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ভুলো ভূত। তপনবাবু জীবনে কিছু ভোলেননি। ওর জন্ম 1912 সালে। এই গল্প যখন লেখা হচ্ছে তখন তিনি 70 পেরিয়েছেন, কিন্তু ক্লাস 5-এ পড়ার সময়ের কোন বইয়ের কোন পাতায় কোন কবিতা পড়েছিলেন সব বলে দিতে পারেন। সারা জীবনে উনি একবারও ছাতা ট্রামে রেখে নেমে পড়েননি। বাজার থেকে কি কি আনতে হবে তা কখনো ভোলেননি। এসব খুবই ভালো গুণ, তাতে সন্দেহ নেই, কিন্তু সবাই তাকে যথেষ্ট ভয় করে। কেননা কেউ কিছু ভুলে গেলে তপনবাবু বেজায় চটে যান। ভুলে যাওয়াটা ওর মতে সবচেয়ে বড় দোষ। এহেন তপনবাবু বড় বিপদে পড়লেন। ওর নাতি বাবুয়ার বয়স 11, সে আবার বেজায় রকম ভুলো। এ নিয়ে যথেষ্ট বকাবকি করে 108 বার বাবুয়াকে দিয়ে হে রাম ভুলব না বলিয়ে উনি যেই নিজের ঘরে ঢুকলেন সেই আলো নিভল। যাই হোক, রাতটা চাঁদনি ছিল, ঘরে বেশ স্বচ্ছ একটা আলো আসছিল। হঠাৎ তপনবাবু দেখলেন ওর ঘরে চেয়ারের উপর একটা মাথা ভেসে আছে এবং মাথাটি কাঁদছে, যথেষ্ট ফুঁপিয়ে ফুঁপিয়েই কাঁদছে। এর মানে কি? তপনবাবু যথেষ্ট অসন্তুষ্ট হয়ে বললেন, লোডশেডিং হোক বা না হোক, এখন উনি বজ্রাসন করবেন, জল খাবেন, তারপর শোবেন। রুটিনে বাগড়া পড়লে ওর মেজাজ ঠিক থাকে না। আমার ঘরে একটা মুন্ডু কেন?
স্যার, আমি বড় বিপদে পড়েছি।
তুমি কে হে?
আগে আমি এখন ভূত।
আহা, কান জুড়িয়ে গেল।
আমি ভূত স্যার।
বলি, ধরটা কোথায়?
মনে করতে পারছি না।
তার মানে?
স্যার একটু শুনবেন?
বলো, শুনে ধন্য হই।
আমি মানে আমার মাথা তো কাটা গিয়েছিল কি না, মানে ডাকাতরা আমার মাথা কেটে ফেলেছিল।
কেমন করে?
আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম তো।
কেন, জঙ্গল ছাড়া কি আর যাবার পথ ছিল না?
ছিল, তবুও।
বেশ, মাথা কেটেছিল বুঝলাম।
সেই থেকে যখনই মানুষকে মানে আপনাদের ভয় দেখাতে যাই, ধরের একটু ওপরে মাথাটা ভাসতে থাকে।
আজই বা এমন মূর্তিতে এলে কেন বাপু?
সেই তো বলতে চাইছি স্যার, আজ আমি ধরটা ভুলেই চলে এসেছি।
কি বললে?
অত ধমকে কথা বলবেন না স্যার, আমার ভীষণ ভয় করে।
ভয় করে? লজ্জা করে না?
লজ্জা?
আবার জিজ্ঞেস করছো? মানুষের মধ্যে রাত দিন দেখছি ভুলো স্বভাব, অপদার্থ সব। ভূতের মধ্যেও সেই স্বভাব। ধরটা ভুলে চলে এসেছো?
হ্যাঁ স্যার।
তার মানে যখন জ্যান্ত ছিলে তখনও এমনি ভুলো ছিলে? নিশ্চয়ই তাই হবে।
হ্যাঁ স্যার।
মুন্ডুটি গভীর অনুশোচনায় কাঁদতে থাকে। সে এক দৃশ্যই বটে। কাঁদতে কাঁদতেই সে বলে,
কিছু মনে করতে পারছি না স্যার, কোথায় রেখে এলাম ধরটা। আসলে আজ যে আমার মানুষকে ভয় দেখাবার কথা, তাই ভুলে গিয়েছিলাম।
বটে। এতক্ষণে তপনবাবুর গভীর কৌতূহল হল। বলতে কি, এই প্রথম তার মনে হলো যে ভূতেদের বিষয়ে তিনি কিছুই জানেন না। সন্ধেবেলা লেকে হাঁটতে যান, তার কয়েকজন বন্ধুও আছেন, তাদের এসব কথা বললে তারা অবাক হয়ে যাবেন। ভয় দেখাবার কি দিনক্ষণ থাকে নাকি? গভীর দুঃখে মুন্ডুটি বলতে লাগলো,
মানুষকে ভয় দেখাতে আসা তো নিয়ম স্যার। তা আমি মানুষদের বেজায় ভয় পাই। বার তিনেক ভয় দেখাবার চেষ্টা করে ছেড়ে দিয়েছিলাম। সেদিন তা নিয়ে খুব গন্ডগোল।
ছেড়ে দিয়েছিলে কেন?
মানুষ আজকাল আর ভালো নেই স্যার, ভয় পাবে কি, তারাই উল্টে ভয় দেখায়। এ দেখুন না, কত দেখে শুনে ঢুকেছিলাম একটা এঁদো পড়া বাড়িতে। সেখানে দেখি তিনটে ভয়ানক চেহারার ছোকরা বসে তারা তারা নোট ভাগ করছে। আমি তো কথাবার্তায় বুঝলাম যে ওরা ব্যাংক ডাকাতি করে এখন নোট ভাগ করছে। আমাকে দেখে তারা ছোড়া নাচিয়ে বলে কি,
ব্যাংক ডাকাতি করবো আমরা, আর তুমি বেটা ভূত সেজে তাতে বকরা বসাতে এসেছ।
কত বললাম যে আমি ভূত, আমি টাকা চাই না, আমি ভয় দেখাতে চাই।
ওরা শুনল না?
না না, এমন খ্যাঁকালো যে আমি পালিয়ে বাঁচলাম। তারপর দেখুন, কদিন বাদে পুলিশ অফিসারের ঘরে গিয়েছিলাম। যথেষ্ট বন্ধুভাবে বললাম, ব্যাংক ডাকাতরা কিন্তু অমুক জায়গায় আছে।
সে কি বলল?
আমলই দিল না। সে কি জঘন্য ভাষা, ফটো ফটো বলে চেঁচাতে থাকলো। বলল, ধরে মাথা বসানো নেই, কোন আক্কেলে থানায় ঢুকেছ, নাম কি, নিবাস কোথায়, ঠিকানা কি, ব্যাংক ডাকাতদের ঠিকানা তুমি কোথায় পেলে?
তখন
তখন হাওয়ায় মিলিয়ে গেলাম। আচ্ছা, ফটো বলছিল কেন? আমি কি ফুল যে ফুটবো?
ওটা এখনকার বুলি, ওর মানে সরে পড়ো, চলে যাও।
দুবার দুবার এরকম হলো যখন, তখন আমি বেজায় মুষড়ে পড়লাম। কিন্তু আমাদের ইউনিয়নে এখন সব চ্যাংড়া ভূত।
ইউনিয়নও করা যায়?
কড়াকড়ির কি আছে স্যার? ভূত হলেন যখন, তখনই আপনি এই ইউনিয়নের লোক।
একটা ইউনিয়ন না অনেক?
একটাই। চ্যাংড়াগুলো অসম্ভব গোলমাল করে। তারা বলল, তুমি ভয় দেখাতে যাবে না, মজা পেয়েছ? যত বলি, ওরে মানুষ আজকাল ভয় পায় না, কে কার কথা শোনে।
তারপর কোথায় গেলে?
আপনার বাড়ির উল্টো দিকে ওই তেতলা বাড়িতে সে এক দজ্জাল মেয়ে মানুষ বটে, ভয় পাওয়া দূরস্থান। সে বঁটি নিয়ে আমায় তাড়া করলো।
ওখানে গিয়েছিলে কেন বাপু? বোসবাবুর গিন্নি নাম করা দজ্জাল।
তারপরে তো আমি একেবারে বেঁকে বসেছিলাম, আর আমি ভয় দেখাতে যাব না। মানুষ এখন খুব খারাপ হয়ে গেছে, ছোট ছেলেরাও ভূত দেখলে ভয় পায় না। কিন্তু আজ শুনলাম ভয় দেখাতে না বেরোলে আমাকে এক ঘরে করা হবে।
তাতে কি?
ভূত হয়ে ভূতের সমাজে থাকতে পাবো না, এটা তো খুবই অপমানজনক, নাকি বলুন? ওরা সব বলেও দিল অমুক জায়গায় যাও, এই ঠিকানায়। সেখানে যাওয়ার পথেই ধরটা ফেলে গেলাম, না সেখানে গিয়ে তবে ফেলে এলাম, কিছুই মনে করতে পারছি না, সব ভুলে গেছি।
সেখানে গিয়েছিলে?
মনে হচ্ছে গিয়েছিলাম।
সে কোথায়?
মনে নেই স্যার।
তা আমার মনে হয় তোমার এখন ফুটে যাওয়াই ভালো। তোমার সমস্যা খুব জটিল। তবে এ সমস্যার বিষয়ে আমার কিছুই করার নেই।
স্যার, আমি কি ধর ছাড়া ফিরতে পারি? শুধু মুন্ডুকে কোনো ভূত সম্মান করবে কি?
এ তো ভারী জ্বালা হলো।
রাস্তাটার নামটাও যদি মনে পড়তো।
তোমরা কি নাম ঠিকানা নিয়ে ভয় দেখাতে পেরো?
হ্যাঁ স্যার, আগে যার যা ইচ্ছে হতো তাই করতো, এখন খুব কড়াকড়ি।
প্রত্যেক দিন প্রত্যেকে কোথায় যাবে, কার বাড়ি যাবে সব জেনে বেরুতে হয়।
এ তো মানুষের কাণ্ড নয় স্যার, যে যার যা ইচ্ছে তাই করবে। আমরা খুব ডিসিপ্লিনে থাকি। কিরকম ডিসিপ্লিন?
সব তো বলা যাবে না স্যার, তবে কিছু কিছু বলতে পারি। আমরা যারা ভূত তারা বাঁধা ধরা এলাকায় ঘুরব। যেমন আমি কলকাতা থেকে ক্যানিংয়ের মধ্যে থাকব। আবার যারা ধরুন শাকচুন্নি বা পেতনি বা মেছো ভূত, তারা থাকবে গ্রামে।
এসব নিয়ম কেউ ভাঙে না?
কে ভাঙবে তা বলুন, পুঁচকে ভূতরা রাত 10টা বাজলেই ফিরে যাবে, এও একটা নিয়ম। মানুষদেরকে এত কথা বোঝানো মুশকিল।
তোমার এই ভুল সারানোর দাওয়াই ভূতের রাজ্যে নেই?
না স্যার।
কোন রাস্তা তাও মনে নেই?
না স্যার।
তোমার ভুল সারাবার দাওয়াই আমি জানি।
একটু দেবেন?
দেবার দাওয়াই নয়, বলতে হবে।
কি?
দাওয়াই অব্যর্থ, তবে তোমার পক্ষে যাক, 108 বার হেঁকে বলো দেখি রাম।
কি বললেন?
মুন্ডুটি আর্তনাদ করে ওঠে, বলো রাম।
হ্যাঁ হ্যাঁ, এই রামময় রোডই বটে।
গলার শব্দ তীক্ষ্ণ হয় এবং মুন্ডুটি মিলিয়ে যেতে থাকে। রামময় রোডে যাবে তাই ভুলে গিয়েছিলে? তপনবাবু যথেষ্ট হেঁকে বলেন। মুন্ডুটিও কি যেন বলে তা বোঝা যায় না এবং আলো জ্বলে ওঠে। তপনবাবু ভালো করে দেখে নেন ঘরটা, না কোথাও কিছু নেই। এবার বজ্রাসন করে জল খেয়ে শুয়ে পড়া যাক। কাল সকলকে গল্পটা বলতে হবে। নাতিকে আর ধমক ধামক দেবেন না তপনবাবু। ভুলে যাওয়াটা বোঝা যাচ্ছে একটা গুরুতর ব্যাধি, রীতিমতো গুরুতর। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।